বলিউড থেকে কোটি টাকার অফার পেয়েও কেন ফিরিয়ে দিয়েছেন কোয়েল মল্লিক? এবার সামনে আসলো সেই তথ্য। টলিপাড়ার মিষ্টি নায়িকা কোয়েল মল্লিক তার অভিনয় থেকে শুরু করে সৌন্দর্য, স্বভাব সবকিছুতেই দর্শকদের দারুণ পছন্দের মানুষ। দীর্ঘ কুড়িটা বছর কাটিয়ে ফেলেছেন ইন্ডাস্ট্রিতে, তারপরও নেই কোনো বিতর্ক। মল্লিক বাড়ির এই মেয়ে বরাবরই বজায় রেখেছেন পরিষ্কার ভাবমূর্তি। মূলত কমার্শিয়াল ছবি দিয়ে টলিউডে নাম কুড়ালেও পরে সরে আসেন অন্য ধারার ছবিতে। জিতের বিপরীতে নাটের গুরু সিনেমা দিয়ে শুরু হয়েছিল পথচলা। তারপর থেকেই একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন দর্শকদের। এর মাঝে মিঠুনদার সঙ্গে ফাটাকেষ্ট মুভিগুলো, প্রসেনজিতের সঙ্গে শুধু তুমি, বাদশার মতো সিনেমাও করেছেন। সব মিলিয়ে কোয়েলের এই জনপ্রিয়তার কথা পৌঁছে যায় বলিউডেও। পেয়েছিলেন তৎকালীন হিট ছবি গ্যাংস্টারের অফার, কিন্তু সেই সিনেমায় তিনি নিজেই কাজ করতে চাননি। এর নেপথ্যের কারণ জানলে অবাক হবেন আপনি। সেই সময় কোয়েল চাইলেই বলিউডে নিজের ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে নিতে পারতেন, তবে কোয়েল সেটা চাননি। নিমিষেই কোটি কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন তিনি। কারণ বেশ কিছু চুম্বন এবং ঘনিষ্ঠ দৃশ্য জানিয়ে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করতেন না কোয়েল। অবশ্য টলিউডের ক্ষেত্রেও এই জিনিস বজায় রেখেছিলেন কোয়েল। দীর্ঘ কুড়ি বছরের ক্যারিয়ারে কখনোই কোনো অশালীন পোশাকে দেখা যায়নি তাকে। যদিও ছেলের জন্মের পর বেশ কিছু বছর পর্দা থেকে দূরত্ব বজায় রেখেছিলেন তিনি, তবে খুব শীঘ্রই কামব্যাক করছেন পরিচালক অরিন্দম শীলের মিতিন মাসি সিনেমা দিয়ে। কোয়েল মল্লিক এখন খুব বেশি ছবিতে অভিনয় করেন না। এখন তার সংসার হয়েছে, স্বামী সন্তানকে নিয়ে সুখে শান্তিতেই আছেন তিনি। তবে বেছে বেছে সিনেমা করতে দেখা যাচ্ছে তাকে। বর্তমানে টলিউডের সবচেয়ে পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন হলেন কোয়েল মল্লিক। জানেন কত টাকা পারিশ্রমিক পান প্রতিটি ছবি থেকে? বিশিষ্ট সূত্রের খবর, কোয়েল মল্লিক এক একটি ছবি থেকে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। যদিও এই তথ্যের নিশ্চিত কোনো ভিত্তি নেই, কারণ কোয়েল নিজের মুখে কখনোই তার পারিশ্রমিক নিয়ে সংবাদ মাধ্যমে কিছু বলেননি। তাকে শেষবার রক্তরহস্য ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল। শীঘ্রই তিনটি নতুন বাংলা সিনেমাতে অভিনয় করবেন তিনি। একসময় বলা হতো মেয়েরা কুড়িতেই বুড়ি, কিন্তু কোয়েল মল্লিক সেই ধারণা ভুল প্রমাণ করে দিয়েছেন। আবার এও মনে করা হতো বিয়ে করলে অভিনেত্রীদের ক্যারিয়ার শেষ হয়ে যায়, কিন্তু বিয়ের পরেও এক সন্তানের মা হয়েও কোয়েলের রূপ যৌবন যেন একই মন্ত্র বলে বাঁধা পড়েছে সেই আঠারোতেই। তার এমন সৌন্দর্যের রহস্য কোয়েল মল্লিক অবশ্য প্রকাশ করেছেন, লুকিয়ে রাখেননি। তার রূপ রুটিনে নামি দামি কোনো ব্র্যান্ড নয়, তার ভরসা একেবারেই ঘরোয়া উপায়ে রূপচর্চা। তার জন্য তিনি নিয়মিত শরীরচর্চা করেন, কঠোর ডায়েট মেনে চলেন। সেই সঙ্গে শরীরের যত্নে তিনি বিশেষ কিছু নিয়ম মেনে চলেন। কোয়েল জানিয়েছেন, তিনি রোজ সকালে ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্টে কর্নফ্লেক্স, দুধ এবং ডিম খান। দুপুরে ব্রাউন রাইস, সবজি এবং মাছ। বিকেলে ফ্রুট স্যালাড দিয়ে তিনি জলযোগ করেন। আর রাতে পাতে থাকে চিকেন, রুটি আর মিক্সড ভেজ। রোজ তিনি পর্যাপ্ত পরিমাণে জল পান করেন। তো দর্শক, কার কার পছন্দের নায়িকা কোয়েল মল্লিক তারা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য।